আল্লাহর সাথে ধোকা। যে জাতি এক সকালে বানরে পরিণত হয়েছিল, তারা চেয়েছিল আল্লাহকে ধোকা দিতে, কিন্তু জানত না এই চতুরতার মূল্য দিতে হবে মানবরূপের ভয়ঙ্কর এক সমাপ্তি দিয়ে। কি সেই পাপ যার ফলশ্রুতি সমুদ্রের তীরে একটি সম্পূর্ণ জনপদ পরিণত হয়েছিল বানরে? এটি বনি ইসরায়েলের ইতিহাসে লেখা এক ভয়ঙ্কর আজাবের ঘটনা। সমুদ্রের ধারে এক বিস্তীর্ণ শহর ছিল। চারদিকে নীল জলরাশি, ঢেউয়ের শব্দে সকাল শুরু হতো আর সূর্যাস্তে জেলেদের নৌকা ফিরে আসত মাছ বোঝাই হয়ে। এই শহরের মানুষ ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের। তারা জানত আল্লাহর বিধান। তাদের বলা হয়েছিল, শনিবার অর্থাৎ সপ্ত দিবস কোনো কাজ নয়, বিশেষ করে মাছ ধরা হারাম। এই হুকুম পরীক্ষার মতো ছিল, কারণ আশ্চর্যভাবে ঠিক শনিবারেই সমুদ্র ভরে যেত মাছ দিয়ে। ঢেউয়ের উপর লাফিয়ে লাফিয়ে মাছ দেখা যেত, আর বাকি দিনে প্রায় কিছুই মিলত না। লোভ চোখের সামনে নাচত, কিন্তু আইন ছিল অটল। শুরুতে সবাই ধৈর্য ধরেছিল, কিন্তু একদিন এক জেলের মনে কূটবুদ্ধি জন্মল। সে বলল,
আমরা তো শনিবার মাছ ধরছি না, শুক্রবার জাল ফেললে দোষ কোথায়?
সেদিন থেকেই ধোকার শুরু। শুক্রবার বিকেলে জাল ফেলা হতো, শনিবার মাছ এসে তাতে আটকে যেত, রবিবার সকালে তুলে নেওয়া হতো। বাহ্যিকভাবে তারা আইন মানত, কিন্তু বাস্তবে আল্লাহকে প্রতারণা করত। আর শয়তান ফিসফিস করে বলতো, দেখো, কিছুই তো হল না। অল্প সময়েই এই ধোকা পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ আর লুকোত না। শনিবার পুকুর বানিয়ে মাছ আটকে রাখত, রবিবার উৎসবের মতো মাছ ধরে নিত আর বলতো, আমরা তো কোনো হুকুম ভাঙিনি।
The tide is high today, bringing so many fish. Aye, fine catch trap. The old will serve us well.
সময় গড়াল, কৌশল সাধারণ হয়ে গেল। শহর তখন তিন ভাগে ভাগ হয়ে গেল। একদল প্রকাশ্যে পাপ করত, শনিবার পুকুর বানিয়ে মাছ আটকে রাখত। আরেক দল কাঁদতে কাঁদতে সতর্ক করত, আল্লাহকে ভয় করো, এই পথ ধ্বংস ডেকে আনবে। কিন্তু তৃতীয় দল চুপ থাকত। তারা বলতো, ওদের নিয়ে মাথা ঘামিয়ে কি হবে, আল্লাহ যাদের ধ্বংস করবেন করবেনই। ভালো দল প্রতিদিন ডাক দিত। তারা বলতো, এই পথ ভুল, আল্লাহর আইন লঙ্ঘন করা যাবে না, পাপের এই চক্র থেকে বের হও, এখনই ফিরে আসো। পাপীরা উপহাস করত, বলতো,
যদি আজাব আসতই এতদিনে এসেতে।
এই কথাটাই ছিল সীমা অতিক্রম। আল্লাহর ফয়সালা তখন হয়ে গেছে। এক শুক্রবার রাত শহরের ওপর নেমে এলো অদ্ভুত নীরবতা। কুকুর ঘেউ ঘেউ করল না, পাখিরা উড়ল না, বাতাস থেমে গেল। মনে হচ্ছিল কিছু আসছে। মানুষ ঘুমালো মানুষ হয়ে, কিন্তু ইতিহাস বদলে গেল সেই রাতেই। ভোরের আলো ফুটতেই শহরে আর্তচিৎকার। মুখ বিকৃত হতে লাগল, দেহ ছোট হয়ে এলো, শরীরে লোম উঠল, পিঠে গজালো লেজ। মানুষ বানরে পরিণত হল। চোখে তখনও মানুষের ভয়। নিজের সন্তানকে চিনছে, স্ত্রীকে চিনছে, কিন্তু মুখ থেকে বেরোচ্ছে পশুর শব্দ, শুধু অসহায় কান্না। তারা দৌড়াচ্ছে অলিতে গলিতে, দেওয়ালে মাথা ঠুকছে, কিন্তু আর ফিরে যাওয়ার পথ নেই। আল্লাহর আজাব নেমে এসেছে। হাদিস অনুযায়ী এই বানরে পরিণত মানুষগুলো বেশি দিন বাঁচেনি। 3 দিনের মধ্যেই সবাই ধ্বংস হয়ে যায়। কেউ বংশ বাড়ায়নি, কেউ রক্ষা পায়নি। আল্লাহ রক্ষা করেছিলেন কেবল তাদের যারা শেষ মুহূর্ত পর্যন্ত পাপের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর যারা নীরব ছিল তারাও বিচারের আওতায় পড়েছিল। এই ঘটনাটি কোরআনে রেখে দেওয়া হয়েছে মানব জাতির জন্য এক চিরন্তন সতর্কবার্তা হিসেবে। যখন মানুষ আল্লাহর বিধানকে চালাকিতে ভাঙে, যখন পাপ দেখে নীরব থাকে, তখন শাস্তি দেরিতে এলেও এড়ানো অসম্ভব। শেষ কথা, এতদিন আমরা পড়ে এসেছি যে মানুষ বানর থেকে এসেছে, কিন্তু এটি একটি ভুল তথ্য, কারণ ইসলামিক আখ্যান অনুসারে মানুষ আদম আলাইহিসসালাম থেকে সৃষ্টি।